পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। দলে চান্স পেয়েও যেন মাঠে নামার সুযোগ পাননি রিশাদ হোসেন। সাইড বেঞ্চে বসেই কাটাতে হয়েছে প্রথম দিনের ম্যাচ। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে রিশাদ হোসেনকে নিয়ে বোমা ফাটিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে থাকুন। পাকিস্তানের সুপার লিগ PSL এ শুরু হয়ে গিয়েছে প্রথমবারের আসর, আর এই পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে প্রথমবারের মতো মাঠে জায়গা পেয়েছিলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে নিয়ে অনেকটা আশাই ছিল বাংলাদেশের সকল ভক্তরা, তবে সেই আশাটা আর পূরণ করতে দিলেন না শাহিন শাহ আফ্রিদি। বসিয়ে রেখেছিলেন সাইড বেঞ্চে, কাটাতে হয়েছে প্রথম দিনের সেই ম্যাচ। আর এই প্রথম দিনের ম্যাচে যেন মাঠে খেলতে নেমেছিল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। মাঠে খেলতে নেমে আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। নির্ধারিত বিশ ওভার খেলে দুশো বারো রান সংগ্রহ করেছিল ইসলামাবাদ ইউনাইটেড। ইসলামাবাদ ইউনাইটেডের দেওয়া দুশো তেরো রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারেনি লাহোর কালান্দার্স, যার কারণে নির্ধারিত বিশ ওভার খেলে একশো নব্বই রান সংগ্রহ করেছিল লাহোর কালান্দার্স। শেষমেশ ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে লজ্জাজনকভাবে ম্যাচটা হারতে হয়েছিল শাহিন শাহ আফ্রিদির দল লাহোর কালান্দার্স। তাই তো ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে শাহিন শাহ আফ্রিদি রিশাদ হোসেনকে নিয়ে বলেন, আমাদের বড় ভুল হয়েছে আজকে প্রথম দিনেই রিশাদ হোসেনের মতো ভালো প্লেয়ারকে মাঠে না নামানো। আমরা পরবর্তী ম্যাচে রিশাদ হোসেনকে নিজের দলে নামাতে চাই। তো দর্শক, পরবর্তী ম্যাচে মাঠে নেমে কি রিশাদ হোসেন পারবে নিজের বোলিং এর তাণ্ডবটা চালাতে, তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।